তো আমরা বন্ধু বান্ধব মিলে ইফতার পার্টি দেওয়ার জন্য যেতেছি পাহাড়ে। তো টমটম দিয়ে দিতেছি চা বাগান পাড়া। এখানে মরিচ ফাটতেছে ওরা। আর এখানে আমরা হাইটে যেতেছি, আমরা আগে বন্ধু বান্ধবরা আগে দিয়ে গেছে টমটম দেওয়া, তাই আমরা পিছনে দিয়ে আইতাছি। জায়গাটা কিন্তু অনেক অস্থির। এই যে জায়গাটা বাদে দেখাইতেছে যে জায়গাটা অনেক সুন্দর আছে। তারপর দিন দিয়ে ওরা আগুন তোলার জন্য চেষ্টা করতেছে, তুলতে পারতেছে না। আর এদিকে ইফতারের সময় হইতেছে, এর জন্য ওই ইফতারের আয়োজন করতেছে। এদিকে শসা কাটতেছে, তার বাদে ও মরিচ কাটতেছে। আর এদিকে আগুন তোলার চেষ্টা করতেছে, আগুন উঠতেছে না, অনেক কষ্ট হয়েছে আগুন তুলতে, তো আগুনটা উঠতেছে না। ওই যে একটা সিঙ্গাইতে ফইতাছে, আর এরা পাইতেছে প্লেট দিয়ে। প্লেট ইসলাম এখানে শরবত গুলাইতেছে, কারণ ইফতারের সময় হয়ে গেলে তো ইফতার করতে হইব। মরিচ কাটতেছে এদিকে, আর এদিকে ওরা মোরগ বানাইতেছে, তো মোরগ টোরগ দুই সাইডে পিস পিস করতেছে। আর এদিকে আগুন তোলার চেষ্টা করতেছে, আগুন উঠতেছে না গ্রিল বানানোর জন্য অনেক কষ্ট হইতেছে আগুনটা তুলতে গেলে। একজনের পর একজনে ট্রাই করতেছে, কিন্তু আগুনটা উঠতেছে না। ওই যে খাইরুল্লাহ বাড়িতে আছে, এদিকে ফরকা তো হেল্প করতেছে, হইতেছে না। সে কিন্তু বাতাস দিতে দিতে হাঁপাই গেছে। তো এদিকে খেজুর আনতেছে, খেজুর মজুর মুড়ি টুড়ি রেডি করে লিছে। আর এদিকে দেখো কি করতেছে, এদিকে মুরগ কষাইতেছে। এই দেখো আবার পিক দেয়, হ্যাঁ একদিকে চস চস কানা করতেছে ওই মেনুজ বানাবার জন্য। এদিকে আমি একটা ড্রোন শুট নিলাম, গাড়ির উপরে উঠে সেরে সেই লাগতেছে। এখানে আমার সাথে আরেকটা উঠছে। তো এখানে কিন্তু ইফতারের আয়োজন শেষ, আজানের অপেক্ষা করতেছি আমরা, শরবতের গ্লাসে ডালতেছি। আর এদিকে কি করতেছে দেখো, গ্রিলের মাঝে মাংসের মাঝে মশলা মাইতাছে। আর এখানে আমরা অপেক্ষা করতেছি। আর এদিকে আগুন হালকা উঠছে, এটা দেখে সবাই অনেক খুশি, অনেক কষ্টের পর আগুনটা উঠছে, এর জন্য আরো ফালাইতেছে। তাহলে সবাই দেখে রয়েছে আগুনটা ফালাইলে। আর ওইদিকে ইফতারের আয়োজন, একটু দূরে এসে আমরা এখানে আয়োজন দিয়ে দিছে, সবাই মিলে ইফতার করতেছে। তো এখানে কিন্তু সবাই খাইতেছে। এই যে আমি, কারণ ভিডিওটা তো করতেছি আমি, এই জন্য আমার ভিডিও করার কেউ নাই, তাই নিজেরটা নিজেই দেখাইতেছি। এদিকে অনেক সন্ধ্যা হয়ে গেছে, গ্রিলটা হ্যান্ড দিতেছে। আসলে আমরা গেছিলাম ওই লেট করে, তাই জন্য লেট হয়ে গেছে, রাত হয়ে গেছে, ভিডিওটা বেশি করতে পারলাম না, এই জন্য একটু ছোটো করে একটা ভিডিও করছি। আর এদিকে মুরগি দেশের সবাই দুজনে মিলে দেওয়া ট্রাই করতেছে। এদিকে দেখা যাচ্ছে যে ঠিক জায়গা ধরতেছে নি। তো অনেকক্ষণ পরে হালকা পাতলা হয়েছে, পরে ব্রাশ দিয়ে সেরে মশলা লাগাইতেছে যে কোন জায়গা কম পড়ছে, তেল লাগাইতেছে।
এইদিকে ব্রাশ দিয়ে মশলা লাগাইতেছে, এখন তো আর কেউ রোজা নাই। ওই যে এদিকে ওরা বসে রয়েছে, সবাই টেস্ট করতে আরও সমস্যা নাই, এই জন্য কোনো সমস্যা নাই। এটা কিন্তু হয়ে গেছে গা, আপাতত মোটামুটি কালারটা ভালো হয়েছে। এদিকে ফার্স্ট লাইট ধরে রাখছে, এদিকে ওই যে বাবুর্চি কি করতেছে দেখছো। এদিকে ও তো ফজলে মশলা লাগাইতেছে, আর ওই দেখাই দে যে কোন জাত লাগাইতো। আর একদিকে সেরে মশলা হয়ে গেছে, দেখতেছে হয়েছে নি, ওই যে খাইতেছে, ট্রাই করতেছে, ঠিক আছে হয়েছে। দেখো আবার পিক দিয়ে এই যে আমাদের পরকাত, সে কিন্তু দেখতে এসে দেখতেছে হইতেছে নি, এই যে কালারটা কিন্তু হয়েছে সেই। আমরা গেছিলাম আটজন, এই ব্রাশ দিয়ে লাগাইতেছে শেষ। তারপর প্লেটে নিতেছে, এই যে প্লেটে তুলে সেটা ওয়ান টাইম প্লেট। এখানে আবার কি দেখা হয়, এই দেখো ফোরাতে কি মেলে চাইছে আরে। আমরা আরো সন্দেহ করতেছিলাম যে লবণ টবণ ঠিক আছে নি, সব কিছু ওকে আছে নি, নাকি পুরো টুরে গেছে, এই জন্য সবাই একটু টেনশন করতেছিল। কিন্তু খাওয়ার সময় দেখি না অনেক ভালো হয়েছে আসলে, কারণ এটার বিষয় তো এই যে খাওয়া শুরু করে দিছে। আবার টুটি সেরে এখানে কি খাইতেছে খাই গেছি নোয়াপাড়া গিয়ে রুটি আনছি, নান রুটি এনে সেরে সবাই মিলে খাইতেছি। এখানে অনেক মজা হয়েছে খাবারটা, যেমন তেমন বন্ধু বান্ধব মিলে একসাথে খাওয়াটাই তো একটা মজা, তাই না? তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করতেছি, এখানে সবাই বাটিতে দিছে। নিজের ভিডিও নিজেই করতেছি, কারণ আর তো কেউ তো করে নাই, আমরা ভিডিও করে না, ভিডিও আমি করি। তাদের দিকে খাওয়া শুরু করছে। এই দেখো, এই আসতে কি কামড় দিছে রে, এই দেখো এইদিকে একটা দিছে। এই তুমি আড্ডি কে কেন, হ্যাঁ এই দেখো ও আড্ডি চুয়ালিতেছে দেখছো। আর এদিকে কি খাইতেছে, এই হাই শিবন করছে, এবার আস্তে কামড় দেয় দেখছো কি কাউন, অনেক ভালো হয়েছে আসলে কাউনটা। কি এখানে ঘুরানো কি একটা মজা, আবার আসবো এখানে ইনশাল্লাহ। পাহাড়ের ভিতরে একা মজাটাই তো আলাদা, তাই না? সবাই বন্ধু বান্ধব মিললে তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম।